সিদ্ধিদাতা গণেশ কেন ক্রুদ্ধ হয়ে tulsi দেবীকে অসুর পত্নী হওয়ার অভিশাপ দিয়েছিলেন? একদা ganesh নদী তীরে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। সেই সময় tulsi দেবী সেখান দিয়ে আসছিলেন। ধ্যানমগ্ন গণেশকে বড়ই সুন্দর লাগছিল। tulsi দেবী গণেশকে দেখে মোহিত হয়ে পড়েন এবং নানাভাবে প্রচেষ্টা করেন গণেশের ধ্যান ভঙ্গ করার জন্য। তার কানের কাছে গিয়ে তিনি প্রশ্ন করেন, তার এমন গজমুখ কিভাবে হলো? আরও নানানভাবে প্রচেষ্টা করেন ধ্যান ভঙ্গ করার। একটা সময় গণেশের ধ্যান ভঙ্গ হয়ে যায় এবং ganesh প্রশ্ন করেন, কে তুমি? এভাবে কেন আমার ধ্যান ভঙ্গ করলে? তুমি জানো কোনো ধ্যানস্থ তপস্বীর ধ্যান ভঙ্গ করলে মহাপাপ হয়, তবুও তোমার কোনো ক্ষতি হোক এমনটা আমি চাই না, তাই তুমি এখনই এখান থেকে প্রস্থান করো। তখন tulsi দেবী বলেন, আমায় আপনি পত্নী রূপে গ্রহণ করুন। তখন ganesh বলেন, আমি আপনাকে মাতৃরূপে সম্বোধন করেই বলছি, আমি চিরজীবন তপস্যা করে কাটাতে চাই, বিবাহের কোনো ইচ্ছা আমার নেই। গণেশের এহেন কথা শুনে tulsi দেবী ক্রোধিত হয়ে গণেশকে অভিশাপ দেন, আপনার এ প্রতিজ্ঞা পূর্ণ হবে না, একজন নয় দুজন স্ত্রী হবে আপনার। এবার ganesh ক্রুদ্ধ হয়ে তুলসীকে অভিশাপ দেন, তুমিও অসুরের গৃহিণী হও। এজন্যই কথিত আছে গণেশের ভোগেও tulsi পাতা দিতে নেই।